শুভ সকাল সবাইকে। সকাল সকাল ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে শীতকালের ফুল গাছ লাগানোর জন্য এখানে প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো কিছু তো ফুল লাগানো হয়ে গেছে অনেকেরই, আর অনেকেরই লাগানো হয়নি। আর দেখো এখানে এটা হলো আমাদের নিচে মানে গ্রাউন্ডে। দেখো এখানে যে আগাছাগুলো আছে এগুলো পরিষ্কার করে তারপর এই টবগুলোতে মাটি ছিল, তো মাটিগুলো আবার মাটিগুলোতে মানে টবগুলোতে পুরনো গাছ ছিল, তো মাটিও ছিল পুরনো। তো পুরনো মাটিগুলিতে তো উর্বরতা কমে যায় যেহেতু পুরনো গাছ ছিল। তো গাছগুলো তো ফুল দেওয়া শেষ, সেগুলো সব আমার টব পুরনো, তো এগুলোতে নতুন করে সার, গোবর সার, কম্পোস্ট মিশিয়ে মাটিতে নতুন করে মাটিটা তৈরি করা হয়েছে। এখানে নতুন শীতের শীতকালের গাছ লাগানো হবে তাই। আর এই জায়গাটা পরিষ্কার করানো হচ্ছে। আর এখানে লাগানো হয়েছে শিম গাছ, দেখতে পাচ্ছ, অন্যান্য গাছও রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে ওপরে কিছু শীতকালের গাছ লাগানো হয়েছে, চলো তোমাদের দেখাই। এই যে এগুলো সব আমার টব। তো এখানে মাটি তৈরি করে গাঁদা ফুলের চারা বেশ কিছু লাগানো হয়েছে। এগুলো মিক্সড কালার হতে পারে, দেখো। আর এই দেখো একটা টবে একটা চারা লাগালেই গাছও সুন্দর হয়, দুই তিনটে লাগালে পরে সুন্দর হয় না গাছ, ফুলও ঠিকভাবে ফুটতে পারে না। এই টবটা বেশ বড় সাইজ, তো দেখি কি হয়। আর উপরে কিছু ফুল ফুটেছে, চলো তোমাদের দেখাই। সকাল সকাল ছাদে আসতে ভালো লাগে, বাট আরেকটু আগে আসতে পারলে ভালো হতো। এখন রোদ উঠে গেছে, এখন বাজে সাড়ে সাতটা। তো আকাশটা পরিষ্কারই আছে, দেখো খুব নীল আকাশ, খুব সুন্দর লাগছে দেখতে। আর এগুলো ফোটা মোটামুটি শেষ, যেগুলো ফোটা শেষ গাছ ফেলে দেওয়া হয়েছে, পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এই দেখো chandramallika, শীতের ফুল প্রথম ফুটলো আমাদের বাড়িতে। এই যে এই যে chandramallika, খুব সুন্দর না দেখতে, সাদা chandramallika. তো এগুলো আমার শাশুড়ি মা এনেছেন, লাগিয়েছেন উপরের ছাদের টবে। আর আমিও কিছু আনবো। এদিকে আরেকটা টবে আছে, সবে ফুটছে।
আর মার্কেটে যাব, সবাই শীতের শীতকালের ফুল গাছ কেনাকাটা করছে, দেখে খুব ভালো লাগে, আমারও কিনতে ইচ্ছে করে। তো কিছু কিনলাম, কি কিনেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব পরের ব্লগে। তো দেখো এখানে সবাই শীতকালের ফুল গাছ কিনতে ব্যস্ত, শুধু চারা আর চারা চারিদিকে। ডালিয়া ফুল গাছের চারা খুঁজছিলাম, আর পিটুনিয়াও কিছু লাগবে আমার, তাই এখানে দেখতে এসেছিলাম। তো এখানে দেখো কত ফুলের চারা। দেখো প্রচুর ফুলের চারা। আর এখানে বিভিন্ন কালারের এখানে chandramallika রয়েছে। আর এই দেখো ডাবল পেটাল পিটুনিয়াগুলি আগে হয়েছিল, এনেছিলাম, তো আগের বছরও হয়েছিল, খুব ভালো লাগে, এবারও নেব। আর এজেলিয়া দেখতে পেলাম, কালো তুলসী, ওই দেখো এজেলিয়া হোয়াইট কালার।